ইফতার বাজারের দামি এই ইফতারগুলো ঘরেই বানাতে পারবেন খুব সহজে। অল্প খরচে অল্প সময়ে বানাতে পারবেন আরও বেশি মজা করে। আর এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। চাইলে রোজার আগে এইভাবে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। মাঝারি সাইজের 4টা সিদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে গ্রেট করে নিব। হাত দিয়েও চাইলে ম্যাশ করে নিতে পারবেন। এই তো সবগুলো আলু ম্যাশ করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গরম মশলা, 1/4 টিস্পুন জিরার গুঁড়া, 1/4 টিস্পুন ধনের গুঁড়া আর স্বাদ মতো লবণ। 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখানে চিজ গ্রেট করে দিচ্ছি 1/4 কাপের মতো। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এখানে আপনারা চাইলে একটু ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন বা আরও পছন্দ মতো মশলাও ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি চিকেন সসেস। সসেসগুলো আমি কাঠিতে গেঁথে নিব। এই যেভাবে সবগুলো সসেজ গেঁথে নিয়েছি। এখন আমি যে আলুর পুর তৈরি করে রেখেছি সেখান থেকে এইভাবে হাতের মধ্যে কিছুটা নিয়ে চ্যাপটা করে নিব। তারপরে একটা করে চিকেন সসেজ দিয়ে দিব আর পুরোটাকে এইভাবে আটকে দিব। এই তো একটা নাস্তা রেডি করে নিলাম। আর একটা নাস্তা রেডি করে নিচ্ছি। আমি একটু মোটা করে পুরটা দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু পাতলা করে দিতে পারেন। এই তো সবগুলো নাস্তা আমি রেডি করে নিয়েছি। চাইলে কিন্তু নাস্তাগুলো এই সময়ও ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, তবে ভাজার সময় একটু ঝামেলা হবে, তাই একেবারে রেডি করে রাখতে পারেন। এখানে আমি 2টা ডিম নিয়েছি, দিয়ে দিলাম 1/4 টিস্পুন লবণ বা 1 চিমটি পরিমাণ লবণ, ভালো করে ফেটিয়ে নিব। এরপর এখানে নিচ্ছি ব্রেড ক্রামস। এগুলো আমি বাজার থেকে কিনে নিয়েছি। আপনারা চাইলে পাউরুটির গুঁড়া নিতে পারেন বা টোস্ট বিস্কিটের গুঁড়াও নিতে পারেন। নাস্তার গায়ে ভালো করে ডিমের মিশ্রণটা লাগিয়ে নিব, তারপরে ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিব। এই যে একটা নাস্তা রেডি করে নিলাম। সেমভাবে আরও একটা নাস্তা রেডি করে দেখাচ্ছি। আর যারা ডিমের গন্ধ পছন্দ করে না তারা এই ডিমের পরিবর্তে আটা একটু লবণ দিয়ে পানি দিয়ে মিশিয়ে নেবেন, তারপর তার মধ্যে কিন্তু চুবিয়ে নিলে হয়ে যাবে। এই তো আরেকটা নাস্তা রেডি করে নিলাম। সেমভাবে সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। আর এই সময় ফ্রোজেন করতে হবে। এইভাবে ছড়ানো প্লেটে 30 মিনিট বা 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন দেখবেন একটু শক্ত হয়ে গিয়েছে তখন নামিয়ে এয়ারটাইট বক্সে বা জিপার ব্যাগে সংরক্ষণ করতে পারেন পছন্দ মতো। আমি এয়ারটাইট বক্সে এইভাবে সংরক্ষণ করে থাকি। একদিনে যে পরিমাণ লাগবে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু একটার মধ্যে রাখতে হবে, তা না হলে একবার নামিয়ে আবার যখন রাখতে যাবেন তখন কিন্তু এগুলো নষ্ট হয়ে যেতে পারে। ভাজার 10 মিনিট আগে বের করে নিলেই হয়ে যাবে। আমি আজকে ভেজে শেয়ার করছি। নাস্তাগুলো ভাজার আগে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আমি কিন্তু নাস্তাগুলো ভেজে নিয়েছি আর পছন্দ মতো কালার চলে আসলে নামিয়ে নিতে হবে। ভাজার পরে কতটা লোভনীয় লাগছে নাস্তাগুলো। এখন এই নাস্তাগুলো সস বা সালাদের সাথে পরিবেশন করুন, দারুণ লাগে খেতে। এই নাস্তাগুলো বাইরের রেস্টুরেন্টে অনেক দামে বিক্রি করে আর বাসায় কিন্তু অল্প খরচে বানিয়ে নেওয়া যায়। রমজান মাসের আগে চাইলে এভাবে বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। আর শুধু রমজান মাস না, যে কোনো সময় কিন্তু এটা খেতে পারবেন, দারুণ লাগে খেতে।